পরীক্ষার সময় মনে হইতো কবে এই পড়াশোনা শেষ হবে, কবে একটু মোবাইল আর ল্যাপটপ স্বাদ মিটিয়ে দেখতে পারবো। যে আমি যেদিন যে পরীক্ষা ওই দিন ওই বিষয়ে পড়ে পরীক্ষা দিতাম, সে আমি পরীক্ষার 7 দিন আগে থেকেই পড়তে বসছি। যাই হোক, এত স্ট্রাগলিংয়ের পর যখন পরীক্ষা শেষ তখন মনে হলো বেঁচে গেছি। কিন্তু এরকম কিছুই না, এখন সারাদিন বাড়িতেই বসে থাকতে হয়। পরীক্ষা শেষে এসে দেখলাম বাড়িতে বসে থাকতেও ভালো লাগে না, মোবাইল দেখতেও ভালো লাগে না, অন্য কোনো কিছুই করতে ভালো লাগে না। সারাদিন শুধু স্কুল আর বন্ধুদের কথা মনে পড়ে। তার থেকে মনে হয় স্কুলের ব্যাগ নিয়ে ঘুরতে যাওয়াই ভালো ছিল।
আজ আমি সব হারানো।
পরীক্ষার সময় ভাবতাম পরীক্ষা শেষ হইলে হয়তো জীবনে শুধু, but after exam my life is be like.
जग सुना सुना लागे, जग सुना सुना लागे, कोई रहे ना जब अपना।
School থেকে আসার 2-3 বছর পর যখন কোনো বিবাহিত ক্লাসমেটদের সাথে দেখা হয় তখন আমার অবস্থা,
আলো ভাই, একসাথে খেলাইছি আর তোর বিয়ে হয়ে গেছে গা, আমার বিয়ে কবে হইব?
মানে কি বলবো, যাই হোক।
যদিও আমি এখনও এরকম কিছু এক্সপিরিয়েন্স করি নাই, কিন্তু খুব একটা দেরি নাই মনে হয়। If you guys also experience these kind of things, then let me know in the comment section. Do like and subscribe my channel to get my recent updates. Thank you for watching.